প্রিয় দর্শক, আতঙ্ক হয়ে পড়েছে তিস্তা পাড়ের মানুষ। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি লালমনিরহাট জেলার হাতীবান্ধার তিস্তা ব্রিজ এলাকায়। প্রিয় দর্শক, বাংলাদেশের বৃহৎ সেচ প্রকল্প তিস্তা ব্রিজ যে উত্তাল হয়ে পড়েছে তিস্তা তিস্তা নদীর পানি।
এখানে পানি কতটা হইতে পারে?
প্রিয় দর্শক, ভারত থেকে ধেয়ে আসা উজানি ঢলে নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়েছে তিস্তা নদীর পানি। এতে হাজার হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে লালমনিরহাট এবং নীলফামারী। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই তিস্তা ব্রিজ এলাকার তিস্তা নদীর পানি গতকালকে বিপদসীমার পাঁচ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও আজ সকাল থেকে তিস্তা নদীর পানি পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এতে পানিবন্দী হয়ে পড়েছে লালমনিরহাটের প্রায় বিশটি গ্রাম। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি সেই তিস্তা ব্রিজ এলাকায়। উত্তাল হয়ে পড়েছে তিস্তা নদীর পানি, এতে হাজার হাজার পানিবন্দী হয়ে পড়েছে পরিবার।
এখানে পানি কতটা হইতে পারে?
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে ভারতের যে উজানি ঢল রয়েছে, সেই উজানি ঢলে কয়েকদিনের টানা বৃষ্টিতে পানি কিন্তু আজকে বিপদসীমার প্রায় পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
আমরা আসলাম এখানে পানি দেখার জন্য, দেখতেছি এখানে অনেক পানি, শুধু পানিময় পানি। তো খুব সুন্দর লাগতেছে পানিটা দেখতে, কিন্তু আসলে দুঃখজনক বিষয় যে এত পানি হলে তো মানুষের ক্ষতি হয়। আর পিছনে দেখা যাচ্ছে যে অনেক মানুষের বাড়ি ঘর ডুবে যাচ্ছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার দেখলাম যে ফেসবুকে যে অনেক মানুষের বাড়ি ঘরে পানি উঠছে, তারা গরু ছাগল নিয়ে খুব কষ্টে আছে, এই মানুষগুলো খাওয়া দাওয়া খুব কষ্ট হচ্ছে। তো আমি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে আহ্বান করতে চাই চাচ্ছি যে তাদের একটু খোঁজখবর নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সকলের কাছে। আমাদের অনুরোধ, সকলেই মিলে তাদের পাশে দাঁড়ানোর জন্য আকুল আবেদন জানাচ্ছি।
Saeed Hasan Sabuj, Alokito T V, Lalmonirhat.